S S C চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতার ক্ষেত্রে স্থগিতাদেশের মেয়াদ আরও বাড়ালো কলকাতা হাইকোর্ট। আগামী তিরিশে জানুয়ারি দু পর্যন্ত দেওয়া যাবে না কোনো ভাতা। স্থগিতাদেশের মেয়াদ বাড়িয়ে একথা জানিয়েছেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। চাকরিহারা গ্রুপ সি কর্মীদের জন্য পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি কর্মীদের জন্য কুড়ি হাজার টাকা করে ভাতা দেওয়ার সিদ্ধান্তে আগেই স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। পরে মধ্যশিক্ষা পর্ষদের আবেদন মেনে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ডিসেম্বরের শেষ পর্যন্ত চাকরি করার অনুমতি দেয় শীর্ষ আদালত। তবে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীরা স্কুলে যোগ দিতে পারবেন না। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর রাজ্য সিদ্ধান্ত নেয় চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়া হবে। সেই ভাতার বিরোধিতা করে মামলা হয় হাইকোর্টে। সেই মামলায় বিচারপতি সিনহা নির্দেশ দিয়েছেন, ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত কোনো ভাতা দিতে পারবে না রাজ্য। সেই স্থগিতাদেশের মেয়াদ শেষ হওয়ার আগেই এবার হাইকোর্ট সেই স্থগিতাদেশের মেয়াদ বাড়িয়ে দিল আরও। ভাতার সিদ্ধান্ত প্রসঙ্গে হাইকোর্টের বক্তব্য ছিল, যারা বেনিয়ম করে চাকরি পেয়েছেন তারা কিভাবে টাকা পেতে পারেন? তাদেরকে ভাতা দেওয়ার বদলে কি পাওয়া যাবে? রাজ্যের বক্তব্য, গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরিহারা পরিবারগুলিকে সাময়িকভাবে আর্থিক সাহায্য দান করার জন্যই ওই সিদ্ধান্ত নেওয়া হয়। High news network.